অনেকে শুনেছেন আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে শুধু আমার বিরুদ্ধে একা নয় আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় তিন শত লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না তারা নিজের কাজ করতে পারছে না পরিবারকে সময় দিতে পারছে না দৈনন্দিন বাজার করতে পারছে না অনর্থক তারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা ভাই আর আমার আমি পরিষ্কার বাসায় বলতে চাই আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় যে আন্দোলন বাড়তেছে না কমতেছে এখনো পর্যন্ত মিডিয়াগুলো গুলো মিডিয়াগুলো গুলো এখনো স্বাধীন হতে পারে নাই প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না হলুদ কথার সাংবাদিকতা করবেন না আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে আমি বলবো তাড়াতাড়ি প্রত্যাহার করুন আমার যাই হোক না হোক কিন্তু আমার নামে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাত জনকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে যদি এই তিনশো জনের লোকের মামলা যদি প্রত্যাহার টোটাল মামলাটা যদি প্রত্যাহার করা না হয় আমার বিরুদ্ধে এক নম্বর আসাম আমাকে করেছেন আমি এক নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব হাত হাতে নিজের হাতে পড়ব কেউ যখন আমাকে অন্যায় করে কনসপাইরিসি ভাবে

কোন আসামি কি ধরছে মাজারে আগুন লাগাইছে কোন আসামি ধরছে আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুড়াইছে আসামি ধরছে গরু জালে সব চুরি নিয়ে গেছে আসামি ধরছে কেবা কারা গাড়ি ভাঙছে কেবা কারা ডিল মারছে হ্যাঁ প্রশাসনের উপরে ডিল পড়ছে আমি নিজে মর্ম হত এটা দুঃখজনক কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে কিন্তু কাহারো কথার পাল্লাই পড়ে

দখল দারিত্বের তাণ্ডব লীলা বন্ধ করতে হবে মামলা বাণিজ্য বন্ধ করতে হবে আপনি দেখেছেন গত পরশু দিন এস্তমার মাঠে দুই দল ইসলামপন্থী একজন আরেকজনের সাথে লাইকা কতগুলো লুক মারা গেছে আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানা লোক তো তো উচিত ছিল অন্ততপক্ষে পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা কথা বলেন ঠিক না বেটে আমি মনে করি যে দায়িত্ব থাকবে যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে এটাই তো নিয়ম শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয় দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা এতগুলো মাজার আক্রমণ উপদেষ্টাদের কোনো কথা নাই আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায় একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশ কথা বলে বিপ্লব সুতরাং গর্জন দেওয়ার আগে সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা কোন দলের দালালি করি নাই আমরা দেখি যে যারা নবীর প্রেমিক যারা নবীর আসে আমরা তাদেরকে ভালোবাসি কথা বলেন ঠিক কিনা আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা আজকে থেকে ওয়াদা করবেন সত্যের জন্য হকের জন্য জীবন দিতে চাই কি চাই না আরো চাই কি আমার তাহার মাফিল কথা বলেন মনে থাকবে সুন্নিরে এক থাকবেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন শুধু পারি না আপনাদের কারণে আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান কোনো না কোনো দলে আর ঢুকবেন না সুন্নির দলে থাকবেন সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন আমরা সুন্নি জনে এক হয়ে যাব আর বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য হবে